বাংলাদেশ ন্যাশনাল রেড ইতিমধ্যেই
ওহো প্রিয় দর্শক, জমে গেছে কিন্তু সেই দীপায়ন গোলদারের খেলা।
যে খেলাটির জন্য কিন্তু হাজারো দর্শক অপেক্ষায় বসেছিলেন, সেই খেলা এখন শুরু হয়ে গেল।
সুতলা চমৎকার রেড
দীপায়ন গোলদারের প্রথম দম
মিডল জোনটা ইউজ করছেন
আউট করতে পারলেই এক এবং একটি পয়েন্ট অর্জন করলেন।
দেখা যাক একজনকে
সেই কাঠের চৌরাস্তার পক্ষ থেকে কিন্তু দীপায়ন গোলদার একটি পয়েন্ট অর্জন করলেন।
আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, 10-15 জন মিলে এখানে যারা দাঁড়ায় রয়েছে বসাই দেওয়ার ব্যবস্থা করেন।
এবার বাপ্পি দয়রামপুরের পক্ষ থেকে মেগা ফাইনাল, আপনারা দেখছেন বিগ ফাইনাল ম্যাচ বললেও ভুল হবে।
আয়াতুল্লাহ হাসান হাসান শামসু চাচা, এই সমস্ত লোকগুলো দ্রুত বসাই দেওয়ার ব্যবস্থা করছি।
বাংলাদেশের সকল তারকা প্লেয়ার রয়েছেন এই ম্যাচে।
যারা পিছনে আছে, এই মাইকের সামনে, মঞ্চের সামনে, স্টেজের সামনে যে সমস্ত লোকগুলো আছে দ্রুত বসাই দেওয়ার জন্য ব্যবস্থা করছি।
বাপ্পি
আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি কমিটি এবং
এমন একজন রেডার,
আমি দ্রুত 10-15 জন লোক আসছে, এই পাশে লোকগুলো বসাই দেওয়ার জন্য ব্যবস্থা করেন।
অতুলনীয় সেই রেডার।
পিছনে যারা আছে
দেখা যাক কি হয় প্রিয় দর্শক। ডান পা দিয়ে কিন্তু দাম দিচ্ছেন, ঢুকে গেছেন মাঝখানে, রাশেদ রয়েছেন কর্নারে, ও বসে রয়েছেন কিন্তু আশরাফুল এবং একজন আউট, সাথে সাথেই একটি পয়েন্ট।
পিছনের লোকগুলো দেখতে পাচ্ছে না, সামনে আছে এদেরকে বসাই দেওয়ার জন্য ব্যবস্থা করেন। এই যে এই সাইডে মাইকের সামনে যে লোকগুলো আছে এদের বসাই না দিলে আমাদের পিছনে মেহমান আছে, ওই পাশে যারা বাইরে দাঁড়ায় রয়েছে দেখতে পাচ্ছে না, তাহলে পাশের সামনে যারা আছে এদের দ্রুত বসাই দেন।
যারাই খেলাটি দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন খেলাটি কেমন হচ্ছে। এত সুন্দর খেলা আসলেই দেখা যায় না,
ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আজমির হাসান আয়াতুল্লাহ তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত লোকগুলো বসাই দেন।
তো আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন। আমি এখন বিদায় নিচ্ছি।
পিছনের লোকগুলো মোটেই কিছু দেখতে পাচ্ছে না।
তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।
খেলাটা আপনারা সবাই দেখবেন, খেলাটা আপনারা সবাই দেখবেন।
ধন্যবাদ।
আপনারা যদি এইরকম উচ্ছৃঙ্খলা ভাবে যদি খেলা দেখেন তাহলে এই খেলাটা হবে না। পিছনে যারা রয়েছে দাঁড়ায় রয়েছে ওরা কোনো মতে দেখতে পাচ্ছে না। আপনারা সামনের লোক যারা আছেন বসে পড়েন, দ্রুত বসে পড়েন। এই আমাদের কমিটি এবং স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, এই লোকগুলো সরাই দেন এখান থেকে। এই লোকগুলোরা যদি বসাই না দেওয়া হয় তাহলে পিছনের লোকগুলো খেলা দেখতে পাচ্ছে না, তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে খেলা দেখতে আসছে। মাইক বন্ধ করলে হবে না, মাইক বন্ধ করলে হবে না। এখানে যারা খেলা দেখতে আসছে, খেলা দেখতে আসে, আপনারা যদি বসে খেলা না দেখেন তাহলে পিছনের লোকগুলোরা কান্নাকাটি করতেছে খেলা দেখার জন্য, আপনারা বসতেছেন না কেন? পিছনের লোকগুলো আমার কমিটি এবং স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে মাইকটা পড়ে যাবেন, এই আপনারা এখানে, এই আপনারা এখান থেকে সরেন তো, মাইকের পিছনে থেকে সরেন তো, মাইকটা পড়ে গেলে দাম কত জানেন আপনারা? কমিটির আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা শুধু খেলা দেখার জন্য, কি ভাড়া আপনারা ওঠেন না কেন? এই সাইডে বক্স পড়ে গেল, আপনারা উঠতেছেন না? স্বেচ্ছাসেবক এবং কমিটির ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, এইদিকে লোক বসাই দেন, বসাই দেন, নাই বেরোয় যান, বাসের বাইরে বেরো করে দেন। বাসের ভিতরে থেকে যেখান থেকে যেখান থেকে লোক বসাই দেওয়া যায়, যদি না বসেন তাহলে বাসের বাইরে যাই দাঁড়ান। বহু জায়গাতে বহু দূর দূরান্ত থেকে খেলা দেখার জন্য আসছে আপনাদের মাঝে। আপনারা যদি খেলা দেখতে তাদের না দেন তাহলে তারা কি করবে?
জায়গায় এই মুহূর্তে রেড খাটো চৌরাস্তা, আর একটা সফল রেড। তবে যেহেতু আমরা মাইকে কথা বলছি, আমরা স্কোর বোর্ডটা দেখতে পাচ্ছি না। আসলে আনফরচুনেটলি আমাদের যদি সম্ভব হয় তাহলে সামনের ওইটা নিয়ে গেলে সুবিধা হতো।
এখানে এই লোকগুলো দ্রুত বের করে দাও তো, এই লোকগুলো কথা শুনতেছে না। আমার ভলান্টিয়ার ভাইরা এদিকে আসো তো, সবগুলো এখান থেকে বের করো, এখান থেকে বের করো এই লোকগুলো। কথা বলে আপনারা শুনতেছেন না কেন? আপনারা খেলা দেখবেন না, দেখবেন না। এই আমার কমিটির ভলান্টিয়ার বাইরে করো। আপনারা যে পাঁচটা পরের জিনিস নষ্ট করবেন না, আপনারা ভলান্টিয়ার ভাই বাইরে যান, বসেন না হলে বাইরে যান, আপনারা দাঁড়ায় পড়ে খেলা দেখেন। এই শফিউল্লাহ, এখানে এসে দেখো তো কি হচ্ছে। এই শফিউল্লাহ, এখানে এসে তো দেখো তো কি হচ্ছে, এখানে লোকগুলো কথা শুনতেছে না কেন? আপনারা সরবেন না, আপনারা যদি না সরেন তাহলে খেলা হবে। আপনাদের খেলা দেওয়ার দেখার জন্য সুব্যবস্থা আমরা করে দিচ্ছি, আপনারা সেই সুব্যবস্থা যদি সমস্যায় বিঘ্ন ঘটান, ভলেন্টিয়ার, আমাদের ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখো তো এখানে কি হচ্ছে। এখানে লোকগুলো দ্রুত সরানোর পরেও এক মিনিটের ভিতরে হয়েছে বাসার গায়ে যে সমস্ত লোকজন দাঁড়ায় রয়েছে, বাসার ভিতরে রয়েছে, দ্রুত সরা আপনার বাসাকে। এই লোকগুলো সরাও, মাইক পড়ে যাচ্ছে। এত সুন্দর একটা খেলা, এত সুন্দর একটা খেলা আমরা আপনাদেরকে উপভোগ করার জন্য অনেকদিন ধৈর্য ধরে আপনাদের জন্য রাখছি, আর আপনারা সেই খেলাটা যদি সুন্দরভাবে যদি না দেখেন এবং অন্যকে যদি দেখার জন্য না ব্যবস্থা করে দেন, একমাত্র রিফারি ছাড়া অন্য কেউ বাঁশি বাজাবে না, বাঁশি বাজাবে না, একমাত্র রিফারি ছাড়া অন্য কেউ বাঁশি বাজাবে না। ভিতরে যত লোক আছে প্রত্যেকটা লোক বসে পড়বে, আর যদি বসে না পড়ে তারা বাইরে চলে যাবে। এক কথা বারবার অনুরোধ করবো না, আমরা কমিটির পক্ষ থেকে কিন্তু কঠিন ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। এখানে আমাদের পুলিশ প্রশাসন আছে, এখানে আমার ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক বাইরে আছে, এখানে পুলিশ প্রশাসন, ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক বিভিন্ন লোক আছে। আপনারা যদি কথা না শোনেন আপনাদের কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবো।
পয়েন্ট সংখ্যা দয়রামপুর 6, খাটর চৌরাস্তা 4। পয়েন্ট সংখ্যা দয়রামপুর 6, পয়েন্ট সংখ্যা দয়রামপুর 6, খাটর চৌরাস্তা 4। বিশাল টান টান উত্তেজনা হচ্ছে। আপনারা এই উত্তেজনা খেলা যদি নিজে এবং অন্যদেরকে উপভোগ করতে না দেন তাহলে কিন্তু খেলাটা সুন্দর হবে না। আপনাদের জন্য আমাদের এত সব আয়োজন। দয়রামপুর 6, খাটর চৌরাস্তা 6। খেলা একবারে ঘাড়ের নিঃশ্বাসের মধ্যে যাচ্ছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা মঞ্চ টঞ্চ ভেঙে ফেলাবেন নাকি? আপনারা যদি সুন্দরভাবে খেলাটা না দেখেন তাহলে খেলাটা হবে? আমাদের কমিটির স্বেচ্ছাসেবক ভাইরা আছে, আপনাদের এত কিছু বলার পরও আপনারা নিজেরা নিজেরা যা করছেন এটা কিন্তু সম্ভব না। পয়েন্ট সংখ্যা খাটোর 7, দয়রামপুর 6।
এই মুহূর্তে আরো একটা পয়েন্ট খাটোর সুইতলা, তাদের দলীয় পয়েন্ট 8 এবং তাদের প্রতিপক্ষ দয়রামপুর তাদের দলীয় পয়েন্ট 7। এক পয়েন্টের ব্যবধানে ইতিমধ্যে কিন্তু খেলা চলছে। তবে আজকেই উত্তর শ্রীরামপুর যুব সম্প্রদায়ের আয়োজনে মুক্তিযুদ্ধ হাডুডু টুর্নামেন্টের অনারেবল রয়্যাল চিফ গেস্ট রাজনৈতিক আকাশের ধ্রুবতারা মিস্টার মশিউর রহমান, 28 যশোর 4 আসনের বিএনপির চূড়ান্ত মনোনয়ন প্রত্যাশী এবং সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাঘারপাড়া উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ Bagharpara Jessore. Thanks a lot mister Moshiur Rahman, আপনাকে একজন এনার্জেটিক পার্সন মানুষ ইউনিয়নের অগ্রণী একজন ব্যক্তিত্ব, আপাদ মস্তক একজন স্পোর্টসম্যান। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আপনার মহামূল্যবান সময়কে স্যাক্রিফাইস করে উপস্থিত থাকবার জন্য। এবং সেই সাথে স্পেশাল গেস্ট হিসেবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মিস্টার লস্কর মোহাম্মদ নাজমুল ইসলাম, সভাপতি 4 নম্বর নারকেলবাড়িয়া ইউনিয়ন বিএনপি।
আবারও দীপায়ন আউট হয়ে গেলেন। হোয়াট দীপায়ন, সে জিয়া দেবুর কাছে কিন্তু ট্যাকেল হয়ে গেল।
এবং আজকে এই জমকালো আয়োজনের মানবর সভাপতি মিস্টার মোহাম্মদ ইমদাদুল হক ফখরুল, সাবেক ছাত্রনেতা এবং বিশিষ্ট সমাজসেবক, সেই সাথে আয়োজক মন্ডলী এবং সেই সাথে প্রশাসনিকভাবে প্রোটোকল দেওয়ার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি নারকেলবাড়িয়া পুলিশ ক্যাম্পে সম্মানিত অফিসার ইনচার্জ আপনাকে। এবং তার পাশাপাশি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা 68,000 গ্রাম বাংলার টেপ ডাক্তার তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এপার বাংলা কিংবা অপার বাংলা, সারা দেশের সব থেকে জনপ্রিয় খেলার নাম কিন্তু এই হাডুডু খেলা, যেটা বাংলাদেশের ন্যাশনাল sports নামে ইতিমধ্যে কিন্তু স্বীকৃতি পেয়েছে। তবে আজকে এই high voltage super classico Hadudu tournament উপভোগ করবার জন্য যারা এসেছেন, খেলার অলংকার দর্শক এবং সেই সাথে একটা খেলার প্রাণ ভ্রমরা দর্শক, সাইড আউট, ইয়েস অন পয়েন্ট, একটি পয়েন্ট যুক্ত হয়ে যাবে। বিশেষ করে দেখতে পাচ্ছি খাটুর সুইতলা চৌরাস্তা হাডুডু দল তাদের অনুকূলে।
ভাই মামুন ভাই নাই, ভাই মামুন ভাই অসুস্থ, তিনি বড় ধরনের একটা শিকার হয়েছে।
এবং সেই সাথে আমি অনুরোধ করছি দায়িত্বশীল ভলেন্টিয়ার যারা আছেন, আপনারা মাঠের চতুর্দিকে চোখ কান খোলা রাখুন, কারণ।